চাচা, এটা ফেলান জাল না? এটা কি ওই যে চোরক জালের মতো ই করে পুরো ইটাই এইখানে দিব। তো সবাই সাথেই থাকুন, দেখি কতগুলা মাছ পায়। হ্যাঁ, এটা যেহেতু জালটা অনেক ফাঁসাল একটা ই জাল, তো মাছও ইনশাল্লাহ বড় মাছে উঠবো, ঠিক না চাচা?
বড় মাছ উঠবো।
হ্যাঁ, বড় মাছ উঠবো। তো থাকুন, সবাই সাথেই থাকুন, দেখুন। ওই যে এখানে দেখতে পারতেছেন যে জালের চারটি মাথা চারদিকে নিয়ে যাওয়া হয়েছে। ওই যে ওই পাশে এইখানে একটা মাথা, আরেকটা হইলো এই যে এইখানে, আরেকটা এদিকে নিয়ে যাওয়া হইতেছে, আরেকটি মাথা এখানে। তো এটা পুরোটা একদম চরক জালের মতো করা হবে। মাঝখানে যাওয়ার পর কিছুক্ষণ রাখার পর এটা টেনে তোলা হবে, তারপরেই ইনশাল্লাহ মাছ উঠবে, বড় বড় মাছ। তো এই যে দেখুন চারপাশ থেকে এখন টানা হচ্ছে জালটা, চারপাশ থেকে টানা হচ্ছে। মাঝখানে কি মাছ ঢেউ কাটতেছে নাকি?
ভাই ওইখানে যাবো, নুনে কেন এটা তো লাগবো না, ওই মাদুল গা না এলে পাগলার মজা লাগে।
মাছ উঠবো দিও বাপরে, ওই বড় মাছ উঠবো। সব দিকে মাছ ধরা হচ্ছে। এই যে এখানেও
হ্যালো, এই যে এবার কুড়িয়াত মাছ মারতেছে তো, মাছ
কেবল একটা পুঁটি মাছ ফাল দিছে।
বাড়িতে আছি না, ভালো গেল থেকে সুস্থ হয়েছি। হ্যাঁ
এটা যে ডাবি গেল গা।
না, সমস্যা সমস্যা নাই, সমস্যা নাই। মমি সিংহে সাথে গেছিলেন কি কাজ কোয়া যাবে না? এতে কালকে আগের দিন গেছিলাম, আজ যাইনি।
মাল মাছ উঠলে থাকবো কেমনে? জাল টাল দিছে ডুবে,
মনে হয় কি মাছ মারবো?
এটা এই ভেদা টেদা এগুলা।